প্রেম মানে না কোনো সীমান্ত, না কোনো কাঁটাতারের বেড়া। বিভিন্ন সিনেমায় বহুবার শোনা এই হিট ডায়লগগুলি বাস্তব সত্যতা পরখ করতে গিয়ে চরম বিপদে পড়লেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বছর উনিশের এক যুবক। বাংলাদেশি প্রেমিকার টানে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত পার করে মোহাম্মদ ইউনুস সরকারের পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জেলে ঠাঁই হয়েছে বহরমপুরের বিটি কলেজ রোড লাগোয়া এলাকার বাসিন্দা আরিয়ান মির্জা নামে এক যুবকের। ওই যুবকের পরিবার সূত্রে জানা গিয়েছে, বন্ধুদের সাথে মেঘালয় বেড়াতে যাওয়ার নাম করে গত সাতাশে জুন সন্ধে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যান আরিয়ান। যদিও তার আসল উদ্দেশ্য ছিল বাংলাদেশে গিয়ে প্রেমিকার সঙ্গে দেখা করা। গত রবিবার অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করার দায়ে বাংলাদেশ পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বলে সোমবার রাতে বহরমপুরের বাড়ির লোকে জানতে পেরেছে। বাংলাদেশের পুলিশ সূত্রে জানা গিয়েছে, আরিয়ানের সঙ্গে বাংলাদেশের লাল মনিরহাটের ডাউয়াবাড়ি ইউনিয়নের উত্তর বিচনদই এলাকার এক তরুণীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয়। সেই পরিচয় থেকেই ঘনিষ্ঠতা এবং প্রেম। শেষ পর্যন্ত ওই প্রেমের টানেই সীমান্ত পার করেছিল আরিয়ান। সূত্রের খবর, ফোনে একাধিকবার কথা বলে আরিয়ান এবং বাংলাদেশি ওই তরুণী বিয়ের ব্যাপারে মনস্থির করেন। সেই মতো লালমনিরহাটের বাড়িতে হাজির হয়ে যায় আরিয়ান। সম্পূর্ণ অপরিচিত আরিয়ানকে বাংলাদেশের গ্রামে দেখে হইচই পড়ে যায় এলাকায়।
হ্যাঁ, বিশ্বকে ফোন করিস না।
খবর পেয়ে ওই তরুণীর বাড়ি থেকে রবিবার রাতে আরিয়ানকে গ্রেপ্তার করে নিয়ে যায় হাতীবান্ধা থানার পুলিশ। আরিয়ানের গ্রেপ্তারির খবর জানতে পেরে ছেলেকে ফিরিয়ে আনার আবেদন জানিয়ে তার মা আয়েশা মির্জা সোমবার রাতে বহরমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের দ্বারস্থ হন।
আমার ছেলের লাস্ট কথা হয়েছে উম, রবিবার, ভয়েস মেসেজ হয়েছে উম, তিনটে তেতাল্লিশ পর্যন্ত।
কি বলেছিল?
আমি ঘুরতে গেছি।
তারপর
তারপরে তারপরে বলে নাকি আমি মেঘালয় যাচ্ছি ঘুরতে। দিয়ে
কবে ঘুরতে গেছিল?
বাড়ি থেকে বেরিয়েছিল সা- উম, শুক্রবার নাকি সাতাশ তারিখ, সাতাশ তারিখ সন্ধ্যে সাতটার সময়।
আপনারা কি চাইছেন, প্রশাসনের কাছে দাবি করছেন যে আমার আপনার আমার ছেলে
আমি তো চাইছি যে প্রশাসনের কাছে আমার ছেলেকে তাড়াতাড়ি ফিরিয়ে দিই।
কি কিভাবে পরিচয় হয়েছিল বাংলাদেশের মেয়েটার সঙ্গে?
ওটা তো আমি জানি না, এখন শুনছি নাকি ফেসবুক থেকে হয়েছে।
মানে প্রেমের টানে কি চলে গেছে এরকম মনে করছেন?
হুম, ওই মেয়ে টানেই চলে গেছে।
আপনি কি চাইছেন যে আসুক, ফিরে আসুক ছেলে?
আমার ছেলে, আমি তো চাইবোই যে আমার ছেলে চলে আসুক তাড়াতাড়ি। আমি তো প্রশাসন আরিয়ান মির্জা।
কি নাম দিদি? আপনার নাম দিদি?
আয়েশা মির্জা।
গিয়েছিল। এখন ওর ভিতরে ভিতরে যে ওর সাথে লাভ অ্যাফেয়ার্স আছে, হ্যাঁ, বাংলাদেশি এক মেয়ের সাথে ফেসবুকের মাধ্যমে, এটা আমাদের তেমন একটা জানা ছিল না। ওরা ওরা আমি জানতাম, কিন্তু অতটা গভীরভাবে জানতাম না। ও এখান থেকে মেঘালয় যাবে বেড়াতে, পাহাড় টাহাড় দেখতে, এই বলে বেরিয়েছে। ওদিক থেকে ও মেঘালয় দিয়ে ঢুকে গেছে বাংলাদেশে ওই মেয়ের সাথে দেখা করার জন্য।
এখন মেয়ের সাথে দেখা করতে গিয়ে ওইখানে জনগণ বা আশেপাশের মানুষ ওকে আটকিয়েছে, বাড়ির মানুষও ছিল, আটকিয়ে ওকে পুলিশের হাতে দিয়ে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
ও ভারতে ফেরত আসে।
আপনি আপনারা কাউকে জানিয়েছেন এ বিষয়ে?
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি।
পুলিশ কি বলেছে? সহযোগিতা
সহযোগিতা ওনারা করবে, ওনারা কাগজপত্র সব নিয়েছে, হ্যাঁ, গতকালকে। তা ওনারা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে।
লাস্ট কবে কথা হয়েছে
গত রাত কার সাথে?
আপনার ভাইপোর সাথে?
ও, ওর সাথে কথা হয়েছে রবিবারে, ভয়েস মেসেজ দিয়েছিল রবিবারে বিকাল ওই সাড়ে চারটার দিকে।
সে কি বলেছে কথা?
বলেছে যে আমি পাহাড় থেকে নামছি, নেমে আমি কথা বলছি ফোনে।
তখনই লাস্ট কথা?
লাস্ট কথা।
কবে নাগাদ ঘুরতে গেছিল?
আঠাশ তারিখ।
আঠাশ তারিখ। আপনার নাম?
আমার নাম মাহবুবুর রহমান।
আপনি কে হচ্ছেন?
আমার হলো ওই মানে ছোট ভাই বলতে কি, আমার মিসেসের ছোট ভাইয়ের ছেলে।